জমি সংক্রান্ত বিবাদের জেরে এক মহিলা আত্মীয়ের পাশাপাশি তৃণমূল সদস্যাকে মারধরের অভিযোগ উঠল কংগ্রেসের কর্মীর বিরুদ্ধে। এ ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার দৌলতপুর গ্রামে। জানা গিয়েছে, বেশ কয়েক মাস ধরে এলাকার বাসিন্দা রিয়াজউদ্দিন এবং তার খুড়তুতো ভাই ইমদাদুল হকের মধ্যে একটি জমি নিয়ে গন্ডগোল চলে আসছে। এই জমির দখল নিয়ে পুলিশে অভিযোগ এবং আদালতে মামলা পর্যন্ত হয়। এই ঘটনার জেরে গত বৃহস্পতিবার দুপক্ষের মধ্যে মারামারিও হয়েছে। এরপরই শুক্রবার সন্ধ্যায় ইমদাদুলের দলবল নিয়ে রিয়াজউদ্দিনের বাড়িতে হামলা চালায়। বাড়িতে পুরুষ সদস্যদের না পেয়ে মহিলাদের ওপর মারধর করে, এমনকি শ্লীলতাহানির অভিযোগ এনেছেন আক্রান্ত মহিলারা। এরপরই রিয়াজউদ্দিনের পরিবার দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর বুথের তৃণমূলের সদস্যা অঞ্জুরা খাতুনের বাড়িতে এই বিষয়ে অভিযোগ জানাতে গেলে সেখানেও তাদের ওপর ইমদাদুল এবং তার দলবল চড়া হয় বলে অভিযোগ। তৃণমূলের সদস্যা আঞ্জুরা খাতুনকে মারধর করার অভিযোগ উঠেছে ইমদাদুলের বিরুদ্ধে। যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে ইমদাদুল। কংগ্রেস করেন বলে তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ। পাল্টা রিয়াজউদ্দিনের পরিবারের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনেছে সে। এই ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেছে বিবাদমান দুপক্ষই। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আগামী আগামী আঠাশ তারিখে একটা আমরা কমপ্লেন জানিয়েছিলাম থানায়। ওই অভিযোগটা তোলার জন্য আমাদেরকে এরকম আমাদের উপরে এরকম অত্যাচার করছে, বলছে অভিযোগটা না তুললে তোদেরকে প্রাণে মেরে ফেলবো, এটা হুমকি দিয়ে। তারপরে আমরা যখন আমি আমার ছোটো বাচ্চাকে নিয়ে পড়াতে পড়তে বসেছিলাম সন্ধ্যাবেলা, কাল আগামীকাল সন্ধ্যা ছটার সময়, তখনই এসে ওই বাড়িতে চড়া হয়। আর বাড়িতে এসে ওই রকম ইট বৃষ্টি করে সব টিনের বেড়াগুলো ভেঙে দিয়ে আমাদের ঘরে ঢুকে, বারান্দায় ঢুকে, তারপরে আমি ভয়ে দরজা লাগালাম যখন, তখন আমার জায়ের ঘরে ঢুকেছে ঢুকেছে এসে।
ইমদাদুল, ওর দিদি আর ওর দাদা, এরা আমার বাড়িতে, আমার বাড়িতে তখন কেউ নাই, আমি একাই ছিলাম। আর ও আমাকে গিয়ে গাল দিচ্ছে যে কিসের মেম্বার, এগুলো কথা বাজে বাজে ভাষা বলছে, আর কে বাঁচাবে তোমাকে এরকম বলছে যে এই ইয়ে কেন ওদেরকে আশ্রয় দিচ্ছ, এটা কথাও বলছে, মানে ওদেরকে যেন আশ্রয় না দিই এটাই বলছে ও। মেম্বার আমাকে এসে মারার হুমকি দিচ্ছে, তো আদার্স মেম্বারকে তাহলে লোককে তাহলে কি করছো? ইমদাদুল দৌলতপুরের ডন, ও নিজেকে ভাবছে যে আমি দৌলতপুরের ডন। থানাতে গেছিলাম, থানাতে এবার পুলিশ কালকে এই করে এসছি, দেখি পুলিশ কি করছে, না হয় আরো ওর ব্যবস্থা নিতে হবে।
এর আগেও ধর্ষণের অভিযোগ দিয়েছে, মহামান্য বিচারপতি হাইকোর্ট ওটাকে নস্যাৎ করে দিয়েছে, আবার ধর্ষণের অভিযোগ দিচ্ছে। ওরা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী। আমার মাকে, আমার দিদিকে মারধর করেছে, আমাকেও মারধর করেছে। আমাদেরকে বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। আমরা প্রথমে হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসাধীন ছিলাম, তারপরে আমরা চাঁচলে রেফার করা হয়েছিল, এখন মালদা রেফার করা হয়েছে। আমরা চিকিৎসা চালাচ্ছি। ওরা সব মিথ্যে অভিযোগ।